এগুলোকে হচ্ছে দুধমান কচু কিংবা দুধ কচুর পাতা বলে। আমাদের এলাকায় অবশ্য কাবিল কচুর পাতা বলে থাকে, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামেই ডেকে থাকে। গ্রামের বাড়িতে এই কচু গাছগুলো কিন্তু এমনিতেই হয়ে থাকে, ডাটাগুলোও খাওয়া যায়, আবার পাতাগুলো অনেক বেশি মজার হয়। আর এই কচুর পাতাগুলো এমনিতে রান্না করলেই অনেক স্বাদ লাগে। পাতাগুলোকে সংগ্রহ করা হয়েছে, এখন খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। কচুর পাতা কিন্তু খুব ভালো করে ধুতে হয়, না হলে কচুর পাতার ভেতরে অনেক ধরনের পোকামাকড় থাকতে পারে। তো পাতাগুলোকে আমি কয়েকবার করে ধুয়ে নিয়েছি, এখন ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। বড় বড় কচুর পাতা, এজন্য ছোট করে কেটে নিলেই সব থেকে ভালো হয়। সব পাতাগুলোই আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, এক কাপ পানি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু বেশি করে। কচু শাকে কিন্তু কাঁচামরিচটা একটু বেশি করে দিলেই খেতে ভালো লাগে। তিনটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি, দুইটা রসুন কুয়া কুয়া করে ছিলে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আধা চা চামচ করে লবণ, হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিয়েছি সামান্য একটু সয়াবিন তেল, যাতে হলুদের আলগা গন্ধ না আসে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, খুব সুন্দর বলক চলে এসেছে। এখন পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। কচুর এই পাতাগুলোকে দেবার পর এখন আর নাড়াচাড়া করব না, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ ছয় মিনিট। এরই মধ্যে কিন্তু পাতাগুলো একদম নরম হয়ে যাবে, অনেকটাই কমে আসবে। তো ফিরে আসলাম পাঁচ ছয় মিনিট পর। পাতাগুলো দেখেন একদম নরম হয়ে গিয়েছে, অনেকটাই কিন্তু পানি রয়েছে। এই পানিটুকু লাগবে পাতাগুলো খুব ভালো মতো সিদ্ধ হবার জন্য। কেউ যদি চিংড়ি মাছ দিতে চান তাহলে দিতে পারেন। এ পর্যায়ে আমি আর আজকে চিংড়ি মাছ দিব না, চিংড়ি মাছ ছাড়াই রান্না করব। আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে বেশি মজার হয়। এখন একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে নিচ্ছি। এই পাতাগুলো এমনিতেই ম্যাশ হয়ে যায়, তারপরেও আমি হালকা করে একটু ম্যাশ করে নিলাম। নিচে একদম পানি থাকা যাবে না, এভাবে নাড়াচাড়া করে একদম শুকনা শুকনা করে নেব। কচু শাক যত শুকনা করে রান্না করা যায় ততই কিন্তু খেতে বেশি মজার হয়। তো একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ রসুন কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একদম লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। বেরেস্তার মতো হয়ে গিয়েছে প্রায়, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা কচু শাকগুলোকে। খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। কচু শাকের টেস্ট কিন্তু এই ফোড়নের উপর। ফোড়ন দেবার পর আপনি কতটুকু জাল করে নিচ্ছেন আর কতটুকু নাড়াচাড়া করছেন তার উপরেই কিন্তু কচু শাক ভাজির টেস্ট। তো আমি অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি, একদম শুকনা শুকনা ভাজি করে নিয়েছি। এখন সার্ভ করে নিচ্ছি। এই কচু শাক ভাজি যে কি পরিমাণে মজার হয়, যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ টেস্টি। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।